ভর্তি হওয়ার জন্য যারা ভর্তি পরীক্ষা দিয়েছেন তারা কত নাম্বার পেলে পাশ করবেন, তারা কত নাম্বার পেলে ভর্তির সুযোগ পাবেন ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা কভার করেছি। এছাড়াও ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু দেবে সেপ্টেম্বর মাসের চার তারিখ। যখন রেজাল্ট দেবে, কীভাবে রেজাল্ট দেবেন তা নিয়ে আমরা ভিডিও পাবলিশ করবো, কীভাবে ভর্তি হবেন তা নিয়েও আমরা ভিডিও পাবলিশ করবো। সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা এখান থেকে দেখব যে আসলে কীভাবে শিক্ষক শিক্ষার্থী ভর্তি করা হবে। এখান থেকে দেখুন, ভর্তিচ্ছু শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষার নম্বর, এসএসসি বা সমমান পরীক্ষার জিপিএ এবং পছন্দক্রম অনুসারে টেকনোলজি ও প্রতিষ্ঠান নির্বাচন করা হবে। শিক্ষার্থীর আবেদন ফর্মে প্রদত্ত পছন্দ ও মেধা এবং কোটা অনুসরণে প্রথম পর্বে, দ্বিতীয় পর্বে প্রযোজ্য ক্ষেত্রে শিফটে শিক্ষার্থী নির্বাচন করা হবে। আচ্ছা, তার মানে হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে ভর্তি হতে চেয়েছেন এবং যে সাবজেক্টে ভর্তি হতে চেয়েছেন সেই সাবজেক্টে আরও অন্যান্য যারা ভর্তি হতে চেয়েছে, অন্যান্য যারা ভর্তি হবে তাদের সাথে আপনার কিন্তু নাম্বার কাউন্ট করা হবে। এখন পর্যন্ত কিন্তু কোনো ভর্তিতে কত নাম্বার পাস মার্ক সেরকম কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি না। আচ্ছা, ভর্তি পরীক্ষা আমাদের কত নাম্বারে ভর্তি পরীক্ষা হবে? সত্তর নাম্বারে, সেটা আমরা জানি, আপনারা পরীক্ষা ইতিমধ্যে দিয়েছেন। এবং এসএসসি জিপিএ থেকে কিন্তু আপনাকে পাঁচ দিয়ে গুণ করে তারপর তিরিশ নাম্বার কাউন্ট করা হবে, সেটাও আমরা জানি। সর্বমোট কিন্তু একশো নম্বরের পরীক্ষা এখানে হবে। এখন পাঁচ নাম্বার কত? দেখুন এখানে কিন্তু পাঁচ নাম্বারের কোনো কথা নেই। যেহেতু পাঁচ নাম্বারের কোনো কথা নেই তার মানে হচ্ছে পাঁচ নাম্বার নেই এখানে, একদমই পাঁচ নাম্বার নেই, দুশ্চিন্তা করার কিছু নেই। আপনি যদি এক নাম্বারও পান বা কোনো নাম্বার নাও পান তাতেও কোনো সমস্যা নেই, আপনি ভর্তির সুযোগ পাবেন ইনশাল্লাহ। এখন কথা আছে, কথা হচ্ছে যে আসলে আপনাকে কিভাবে এখানে মেধা তালিকায় আপনাকে মেধা তালিকা করে আপনাকে সেখানে রাখা হবে। মেধা তালিকা করে কীভাবে রাখা হবে সেটা আমরা এখানে খুব সহজেই দেখতে পাচ্ছি। প্রথমে প্রাপ্ত স্কোরের ভিত্তিতে মেধা তালিকা করা হবে, তারপরে একই স্কোর হলে সাধারণত গণিতের জিপিএর ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখানে যে একশো নাম্বার আছে, এই একশো নাম্বারের ভিত্তিতে যে দেখা গেল একজন হয়তো সত্তর নাম্বার পেয়েছে বা হয়তো ষাট নাম্বার পেয়েছে টোটাল একশো নাম্বারে। এখন ওই একশো নম্বরের ভিত্তিতে কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে। দেখা গেল প্রথমে ফার্স্ট ফার্স্ট যে ফার্স্ট হয়েছে সে হয়তো একশোতে একশো পেয়েছে, তো তাহলে সে যে চয়েস দিবে সেই চয়েসের যে কলেজটা রয়েছে, যে সাবজেক্ট রয়েছে সেটা সে পেয়ে যাবে। এরপরে যদি দেখা যায় একশো পেয়েছে এরকম যদি তিনজন থাকে সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রথমে গণিতের জিপিএ দেখা হবে যে গণিতে সে কত পয়েন্ট পেয়েছে। গণিতে যদি সে জিপিএ ফাইভ পায় সেক্ষেত্রে যারা গণিতে বেশি পাবে তাকে কিন্তু এখানে প্রথমে সুযোগ দেওয়া হবে এবং তারপরে পরবর্তীতে যাদের গণিতে নাম্বার কম থাকবে তাদের দেওয়া হবে। যদি গণিত একরকম নাম্বার থাকে সেক্ষেত্রে সাধারণ যিনি গণিতের যদি জিপিএ একই থাকে তখন উচ্চতর গণিত এবং সাধারণ বিজ্ঞানের সর্বোচ্চ জিপিএর ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরেরটা আমরা দেখি, উচ্চতর গণিত বিজ্ঞানের সর্বোচ্চ জিপিএ যদি এক হয় তাহলে ইংরেজি এর জিপিএর ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। ইংরেজিও যদি এক হয়ে থাকে তাহলে পদার্থ এবং রসায়নের জিপিএ কিন্তু দেখা হবে। রসায়নের পদার্থ এবং রসায়নের জিপিএ যার বেশি সে কিন্তু তখন সুযোগ পাবে। পদার্থ রসায়ন যদি এক হয় তাহলে সেক্ষেত্রে একই নম্বর পেয়েছে এবং তার তার উপর ভিত্তি করে কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
আর অবশ্যই আমরা এখন জানতে পারলাম কোনো পাস নাম্বার নেই এবং আপনি যে নাম্বার পাবেন সেটার সাথে কিন্তু অন্যরা যে নাম্বার পেয়েছে সেটা কম্পেয়ার করা হবে। এবং যেহেতু পরীক্ষার প্রশ্ন অনেকটাই সহজ হয়েছে বলে আমরা আমরা দেখতে পাচ্ছি, সুতরাং বোঝাই যাচ্ছে যে আপনাকে কিন্তু বেশ ভালো একটা নাম্বার পেতে হবে ভালো একটা কলেজ এবং ভালো একটা সাবজেক্ট পাওয়ার জন্য। এবং আমরা জানতে পেরেছি যে এবার কিন্তু আবেদনকারীর সংখ্যা খুব বেশি না, ফলে আমরা আশা করছি যে এবার অনেক শিক্ষার্থী এখানে ভর্তির সুযোগ পাবেন ইনশাল্লাহ। বিশেষ করে যারা আবেদন করেছেন আমার মনে হয় যে তাদের ভিতরে অধিকাংশই ভর্তির সুযোগ পাবেন। তারপরেও কমেন্ট অবশ্যই আমাদেরকে জানাবেন আপনার যে কোনো প্রশ্ন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।